এবার চোখ রাখবো বানভাসী দক্ষিণবঙ্গের ছবির দিকে।
ম্যাসকট স্পিন কন্ট্রোল ল্যাবের পরীক্ষায় এটি প্রমাণিত। কেয়া সেট অ্যালোপেক্স পেন্টা অ্যাক্টিভ নতুন চুল গজাতে সাহায্য করে, চুল পড়া বন্ধ করে।
কেয়াশেঠ Alopex Penta Active ten hair fall প্রবলেমের একমাত্র সলিউশন।
বানভাসী বাংলায় দিকে দিকে ত্রাণের জন্য হাহাকার, সেই ছবি আমরা দেখেছি, সেই যন্ত্রণার ছবি বারবার আমাদের শিহরিত করেছে। প্রশাসনের ভূমিকা নিয়ে ব্যাপক ক্ষোভ বন্যা দুর্গত জনতার। মেলা খেলায় খরচে তাদের কোনো কার্পণ্য নেই, কিন্তু মানুষের দুঃসময় পাশে দাঁড়াতে কেন ব্যর্থ মামাটি মানুষের সরকার?
ত্রাণের জন্য এই হাহাকারের দৃশ্য ঘাটালের মনসুকা এলাকার। টানা বৃষ্টিতে জলমগ্ন গোটা এলাকা, খাদ্য কিংবা পানীয় জল কোনোটারই ঠিকমতো সংস্থান হচ্ছে না। তাই এভাবে এক বুক জলে দাঁড়িয়ে এক মুঠো সাহায্যের আশায় হাত বাড়িয়েছেন এরা। বন্যার যন্ত্রণা ও ভবিষ্যতের আশঙ্কা এখন মনসুকাবাসীর চোখে মুখে।
সমস্যা জল ফল কোথাও কিছু নেই, আলো নেই, কোথাও কিছু নেই, খাবার জল নেই, সাপ খোপের পাচ্ছে অন্ধকার, কি খাবো, খুব সমস্যা।
শুধু মনসুকাই নয়, দামোদর নদীর জল ঢুকে বানভাসী ঘাটাল থেকে পাঁশকুড়া, পুরশুড়া থেকে উদয়নারায়ণপুর। মুখ্যমন্ত্রী বিভিন্ন এলাকায় গিয়েছেন বটে, কিন্তু দুর্গত মানুষদেরকে স্বস্তি পৌঁছে দিতে পেরেছেন কি? মুখ্যমন্ত্রী আসার পরের দিনই ত্রাণের দাবিতে পথ অবরোধ করলেন পাঁশকুড়ার পশ্চিম ন্যাকড়ার বাসিন্দারা। খাবার কিংবা পানীয় জল সরকার কোনো ব্যবস্থাই করেনি বলে অভিযোগ স্থানীয় বাসিন্দাদের।
কিছুই পাইনি। অবরোধ করছি, আমাদের জল দরকার, খাওয়ার দরকার, মানুষের থাকবো একটা তিরপলের দরকার। না, কোনো নেতাই আসেনি।
মুখ্যমন্ত্রী এলাকা ছাড়ার পর ত্রাণ নিয়ে এই রকমই বিক্ষোভ শুরু হয়ে গিয়েছিল পুরশুড়ায়। এদিন পাঁশকুড়ার বেশ কয়েকটি বানভাসী এলাকা পরিদর্শন করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বন্যা কবলিত এলাকায় জলের পাউচও বিলি করেন তিনি। শুভেন্দুকে কাছে পেয়ে কান্নায় ভেঙে পড়ে সর্বহারারা।
কিন্তু সরকারের যে কাজ, সে কাজ সরকার করছে না। আসার আগে পুলিশ এখানে এসে এইসব জিনিস করছে, কারো পুলিশের কাজ নয়, কাজটা বিডিওর কাজ এবং মিউনিসিপ্যালিটির। মুখ্যমন্ত্রী।
মেলা খেলা উৎসবে খোলাম কুচির মতো দুহাতে টাকা খরচ করছে রাজ্য সরকার, অথচ দুর্গাপুজোর মুখে বন্যা বিধ্বস্ত মানুষগুলোকে কেন ঠিকমতো সাহায্য পৌঁছে দিতে পারছে না প্রশাসন? ভোট সর্বস্ব রাজনীতিতে কি মানবিকতা ভুলতে বসেছে শাসক? Republic Bangla.
বৃহস্পতিবার ডিভিসির সঙ্গে সম্পর্ক ছিন্ন করার হুঁশিয়ারি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর ঠিক তার পরের দিন অর্থাৎ গতকাল শুক্রবার ডিভিসির নামে নালিশ জানিয়ে প্রধানমন্ত্রীকে চিঠি দিয়ে ত্রাণের জন্য অর্থ বরাদ্দ চাইলেন কে না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় একবার তিনি কেন্দ্রের দিকে দোষ দিচ্ছেন আর অন্যদিকে কেন্দ্রের কাছ থেকে অর্থ বরাদ্দ চাইছেন। চিঠিতে ডিভিসিকে দোষে ফের ম্যানমেড বন্যা তত্ত্ব মমতা বন্দ্যোপাধ্যায়ের।
বিরোধী নেত্রী থাকাকালীন তৎকালীন বামফ্রন্ট সরকারের বিরুদ্ধে প্রায়ই ম্যানমেড বন্যার অভিযোগ তুলতেন মমতা বন্দ্যোপাধ্যায়। শাসক মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে ফের ম্যানমেড বন্যার অভিযোগ।
কোনোদিন জীবনে হয়নি। পুরো চক্রান্ত মানে এটা পূর্ব পরিকল্পিত এবং এটা পরিকল্পিত বন্যা। এটা আমাদের বৃষ্টির জলে বন্যা নয়। বৃষ্টি হয়েছে তিন চার দিন, কিন্তু এটা ম্যানমেড ফ্ল্যাট।
প্রতি বছরই এই সময় জল ছাড়ে ডিভিসি, আর প্রতি বছরের মতো এবারও ডিভিসিকে গালমন্দ করলেন মুখ্যমন্ত্রী।
ডিভিসি ছেড়েছে সবচেয়ে বেশি, পুরো হিসেব ওরা আমাদের বলছে না। আমি তো ডিভিসির সাথে সব সম্পর্ক পশ্চিমবাংলার কাট আপ করবই।
শুক্রবারই ডিভিসির বিরুদ্ধে প্রধানমন্ত্রীকে চার পাতার চিঠি দিলেন মুখ্যমন্ত্রী। চিঠিতে মমতা বন্দ্যোপাধ্যায় লেখেন, অনিয়ন্ত্রিত একতরফা এবং অভূতপূর্ব জল ছাড়ার ফলে রাজ্যে দুর্ভোগ। অতীতে এই পরিমাণ জল ডিভিসি থেকে ছাড়া হয়নি। দু হাজার নয়ের পর দামোদর নিম্ন অববাহিকা এবং সংলগ্ন অঞ্চল সবচেয়ে বড় বন্যার মুখোমুখি। এর ফলে রাজ্যের পঞ্চাশ লক্ষ মানুষ বন্যা দুর্গত। ডিভিসির চেয়ারম্যানকে ষোলোই সেপ্টেম্বর ফোন করে অবস্থা সম্পর্কে জানানো হয়। তারপরেও সতেরোই সেপ্টেম্বর ভোরে আড়াই লক্ষ কিউসেক জল ছাড়া হয়। মুখ্যমন্ত্রীর মতে বছর বছর ইচ্ছে করে বাংলাকে ডোবায় ডিভিসি। ফি বছর ডিভিসির জল ছাড়া নিয়ে রাজ্য কিছুই জানতে পারে না, এটা কি আদৌ বিশ্বাসযোগ্য?
এক ইউনিট বিদ্যুৎ নতুন করে জেনারেশন করতে পারেননি, ডিভিসির উপর নির্ভর করেন, আবার ডিভিসিকে সঙ্গে সম্পর্ক কাট আপ করবেন বলেছেন। আমি আপনাকে চ্যালেঞ্জ করছি, আপনি যদি মুখ্যমন্ত্রী হয়ে বলে থাকেন আজকে বিকেলের মধ্যে ডিভিসির সঙ্গে সম্পর্ক ছিন্ন করুন, রাজ্যের আটটা জেলা অন্ধকারে ডুববে।
প্রতি বছর বন্যা আসে, বন্যা যায়, সেই বানের জলে বাড়তে থাকে রাজনীতির ঢেউ, আর দোষারোপের রাজনীতিতে ঢাকা পড়ে যায় হাহাকার। Republic Bangla.